সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। সুবহানা, পবিত্রতা ঘোষণা করছি ওই সত্তার যিনি, আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, রাত্রির কিছু অংশে, রাত্রির কিছু অংশে। আসরা শব্দের অর্থ এই রাত্রিকালীন ভ্রমণ করানো, আবার লাইলাম শব্দ নিয়ে আসছে। রাতের কিছু অংশে তিনি ভ্রমণ করিয়াছেন সেই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। কেন ভ্রমণ করেছেন? আল্লাহ তাআলা নিজে বলছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিদর্শন সমূহ যাতে দেখাইতে পারে, দেখানোর জন্যই আমি রাসূলকে ভ্রমণ করিয়াছি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় তিনি সব শুনেন এবং সব দেখেন। তো রাসূলের মেরাজ সংঘটিত হয়েছিল, এটা যেমন সত্য, দিন তারিখ নিয়ে ইখতিলাফ রয়েছে, কিন্তু এই মেরাজের ব্যাপারে আরেকটা মতানৈক্য ছিল ওই তৎকালীন সময়েও। এই মেরাজ কি স্বপ্নযোগে হয়েছিল না সশরীরে হয়েছিল? এই মেরাজ স্বপ্নযোগে না সশরীরে? স্বপ্নযোগে হলে তার কোনো ইখতিলাফ থাকার কথা ছিল না। আবু জেহেল যখন প্রশ্ন করলো যে তুমি যে বাইতুল মুকাদ্দাস গিয়েছিলা, তাহলে জানালা দরজা কয়টা, কি কি আছে না আছে বিবরণ দাও। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানালা দরজা গুনতে যান নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে তার সামনে তুলে ধরলেন, বাইতুল মুকাদ্দাসকে হাজির করে তিনি বলে দিলেন। তারপর তারা ঈমান আনে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তারা বলছেন যে তুমি তো মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কথা বিশ্বাস করো, কিন্তু আজকে যে কথা বলতেছে এই কথা তো মনে হয় মানুষ অবিশ্বাস্য। আমরা অনেকে এটাকে তার ছিঁড়ে বলতে পারি, বলবো এ আসলে কি বলে, এতদিনের সফর, রাত্রে যায় আবার রাত্রে ফেরত আসে, আবার জান্নাত জাহান্নাম দেখছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কথা আবু জেহেল যখন আবু বকর সিদ্দিককে বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক অকপটে বলে দিয়েছেন, যদি রাসূল বলে থাকেন তাহলে এটা সত্য। তো রাসূলের নাম এই জন্য তার শেষে সিদ্দিক উপাধি দেওয়া হলো, সিদ্দিক সত্যায়নকারী, বিশ্বাসী এবং সত্যায়নকারী। রাসূলের কি সত্যায়ন করছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মেরাজ সশরীরে হয়েছিল, স্বপ্নযোগে হলে কোনো প্রশ্নই আসে না, স্বপ্নে তো আমরা অনেক কিছু দেখি। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি এশার নামাজের পরে কাবার চত্বরে অথবা বাইত উম্মে হানির ঘরে তিনি শায়িত ছিলেন।